আজ বানিয়েছিলাম চমৎকার স্বাদে সুজির বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওতে এমন একটা উপকরণ মিশিয়েছি যার ফলে এটা হবে একদম ঝরঝরে আর স্বাদে হবে দুর্দান্ত। তো চলো কিভাবে বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করি। নিয়ে নিয়েছি একটা আলু, ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা বিনস আর ফুলকপি থেকে নিয়েছিলাম দুটো ফুলের ফুল আর একটা গাজর। তো তোমরা চাইলে এইখানে আরও অন্যান্য সবজিও কিন্তু ব্যবহার করতে পারো। যেমন ধরো, যেমন তিন রকমের যে তোমার ক্যাপসিকাম পাওয়া যায়, যেমন লাল, হলুদ, সবুজ, সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো। এবার যে কোনো রান্নাতে সবজিটা কাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে কোন রান্নায় কিভাবে সবজি কাটতে হবে এইটা যেমন জানতে লাগে, যে সবজিটা ঠিকঠাক কাটা হলে রান্নার স্বাদটাও ভালো হয় আর দেখতেও কিন্তু খুব ভালো হয়। তাই দেখো প্রথমেই কিন্তু গাজরটাকে আমি একটু একদম ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে কেটেছি, একদম ছোট্ট। আর আলুটাকেও কিন্তু সেইভাবেই কেটে নিচ্ছি, আর সেই রকমই ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে। জানো তো দেখো যেরকম আমরা মাংসে আলু দিই নিশ্চয়ই সেরকম মাছে আলু দিই না। তো যেই রান্নায় যেভাবে জিনিসগুলো কাটতে হয় ঠিক সেইভাবেই কেটে নিলে রান্নাটা দেখতেও ভালো হবে, রান্নাটা খেতেও ভালো হবে। এইভাবে করে বিনসটাও খুব ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে কেটে নেব। আর তোমার যেগুলো ফুলকপিগুলো ফুলকপিগুলো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। দেখো সমস্ত সবজিগুলো সুন্দর করে কেটে নিয়েছি, এগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে কাটছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটা কড়াইতে দু কাপ মতন suji দিচ্ছি। আমি এই কাপটা মেপে রান্নাটা করব, কাপ মেপে রান্নাটা করবে তোমরা, কাপ হোক বাটি যে কোনো কিছু দিয়ে মেপে কিন্তু রান্নাটা করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু ঝরঝরে হবে। এরপর খুব সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার, দিয়ে এটাকে একটু হালকা ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা লো করেই নিয়েই কিন্তু সুজিটা ভাজতে হবে। যেহেতু হলুদ দিয়েছি আর বাটার দিয়েছি, এটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার আসবে। তোমরা চাইলে বাটারের পরিবর্তে কিন্তু ঘি বা তেলটাও কিন্তু ব্যবহার করতে পারো। যখন একটু হালকা ভাজা গন্ধ বেরোবে তখন সমস্ত সুজিটাকে ঢেলে নাবিয়ে রাখবো। ওই একই কড়াইতে খুব সামান্য তেল দিয়েছি এক চামচ মতো, দিয়ে একটু বাদামকে ভেজে নেব। তোমরা চাইলে বাদামটা কিন্তু এমনি শুকনো ড্রাই রোস্টও করে নিতে পারো, আমি এখানে তেল দিয়েই ভাজলাম। ওই একই কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দেব, ওই দু চামচ মতন তেল দেবো, খুব বেশি তেল দেব না। দিয়ে ফোড়নে দিয়ে দেব কালো সর্ষে আর দুটো তিনটে শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। যখন কারি পাতা সমস্ত জিনিসগুলো চড়বড় করে ফুটবে তখন একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব, তার সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি। সমস্ত জিনিসগুলো একটু নাড়াচাড়া করব, আর এর সাথেই দিয়ে দেব, প্রথমে যে সবজিটা দেব সেটা হলো ফুলকপি। ফুলকপিটা আগে ভেজে নেব, কারণ কি ফুলকপি ভেজে নিয়ে রান্না করলে ফুলকপির স্বাদটা ভালো লাগে। তাই প্রথমে ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নিয়ে সমস্ত সবজিগুলোই দিয়ে দেব। যেমন প্রথমে দিলাম গাজর, তারপরে দেব আলু, তারপরে দেব বিনস। তোমরা যদি এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে চাও তাহলে কিন্তু ক্যাপসিকামটা এখন দেবে না, পরে ব্যবহার করবে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। সমস্ত জিনিসগুলোই সবজির সাথে একটু ভেজে নেব। ওই দু তিন মিনিট ভাজার পর সবজি সবজিটা যাতে খুব ভালো করে তাড়াতাড়ি নরম হতে পারে তাই একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দু তিন মিনিট ঢাকা চাপা দিয়ে রাখার পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে সবজিগুলো রান্না করলে কিন্তু সহজেই সবজি সেদ্ধ হয়ে যায়। একটু চেক করে নিলাম, দেখছি সমস্ত সবজিগুলোই কিন্তু নরম হয়ে গেছে। এই সময় ভেজে রাখা সুজিটা এই সবজির ওপরেই ঢেলে দেব। পুরো সবজি সুজিটাই ঢেলে দিলাম। দিয়ে সবজির সাথে সুজিটা নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে। এরপর স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য দিয়ে দেব একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। তাই এখানে মোটামুটি ওই এক চামচ মতোই চিনি ব্যবহার করেছি, খুব বেশি চিনি এখানে দিইনি। তোমরা না চাইলে নাও দিতে পারো। যারা চিনি পছন্দ করো না বা যাদের চিনি খাওয়া বারণ তারা কিন্তু বাদ দিয়ে দিতে পারো। এইভাবে চিনির সাথে সুজিটা ভালো করে আবারও মিলিয়ে নিয়ে যে সিক্রেট জিনিসটা দেবো বলেছিলাম, যার জন্য স্বাদটা ভালো হবে আর ঝরঝরা হবে, সেটা হলো টক দই। হাফ কাপ মতন টক দই নিয়ে নিয়েছি। এই কাপটা মেপেই কিন্তু আমি সুজিটা দিয়েছিলাম। সুজিটা যেহেতু দু কাপ ছিল, তো আমার এখানে মোটামুটি দু কাপের থেকে একটু কম জল লাগবে। যেহেতু দইটা হাফ কাপ দিয়ে দিয়েছি সেহেতু জল কিন্তু আমি পুরো দু কাপ দেবো না, এক কাপ প্রথমে জল নিয়ে নেব, নিয়ে তার মধ্যে অর্ধেকটা পরিমাণ জল দিয়ে দেব। জল কিন্তু একবারে কোনো মতেই পুরো বেশি করে ঢেলে দেবে না, অল্প অল্প করে জল দিয়ে দিয়েই কিন্তু ব্যাপারটাকে করতে হবে। মানে সুজিটাকে নাড়িয়ে জলটা যখন পুরো একদম টেনে যাবে তখনই অল্প অল্প করে জল দিয়ে আমি রান্নাটা করব। প্রথমে হাফ কাপ টক দই দিয়েছি, তারপর হাফ কাপ জল দিলাম, বাকি হাফ কাপ জল আমি আবারও এই সময় ঢেলে দেব। দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভালো করে সুজির সাথে জলটাকে মিশিয়ে দেব। এইভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করতে করতে জলটা কিন্তু পুরো শুকিয়ে যাবে আর ঝরঝরে হবে। যদি প্রয়োজন হয় তাহলে আবারও একটু জল আমি দেব, যদি প্রয়োজন না হয় তাহলে আর জল আমি এখানে দেব না। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে আমার মনে হয়েছে যে এখানে আরও একটু জলের প্রয়োজন আছে, তাই আমি খুব বেশি আর জল দিইনি, মোটামুটি আর দু চামচ মতন জল কিন্তু আমি এখানে ব্যবহার করব। তোমরা এখানে দেখলেই বুঝতে পারছো যে সুজিটা কতটা ঝরঝরে হয়েছে। দেখো আমি আরও দু চামচ মতন জল দিচ্ছি, খুব বেশি দেবো না কিন্তু। এই জলটাকেও আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তাহলে আমার টোটাল হলো কি এক কাপ, এক কাপ জল আর হাফ কাপ দই আর আরও দু চামচ জল দিয়েছি। এইটুকুই জল কিন্তু আমার যথেষ্ট ছিল। কিন্তু জলটাকে ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করে করে পুরো একদম ঝরঝরে করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই একবার আর একবার লো আঁচ করে করে রান্নাটা করতে হবে। দেখো দেখলেই বুঝতে পারছো তোমরা কতটা ঝরঝরে হয়েছে। এখনও কিন্তু এর মধ্যে আমি বাদামটা মেলাইনি, আর তার আগে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দেওয়ার ফলে একটু টক টক ভাবও যেমন হবে, গন্ধটাও খুব ভালো লাগবে। তো তাই আমি এখানে লেবুর রসটা অ্যাড করলাম। আর এর মধ্যে একটা বীজও পড়ে গেছিলো, বীজটা তুলে ফেলে দিলাম। দিয়ে ভালো করে এই সময় লো আঁচ করে দেবো, কারণ কি লেবুর রস দেওয়ার ফলে হাই হিটে রান্না করলে কিন্তু একটু তেতো হয়ে যায়। এবার দেখো হাত দিয়ে দেখাচ্ছি, দেখো সুজিটা নরমও হয়ে গেছে একদম, আর পুরো ঝরঝরেও হয়ে গেছে। এই সময় ভেজে রাখা বাদামটা দিয়ে দেবো। বাদামটাও আগেও দেয়া যায়, কিন্তু আমি পরে দিই, কারণ কি বাদামটা পরে দিলে না এর মধ্যে যে ক্রাঞ্চি ভাবটা থাকে বাদামের বেশ ভালো লাগে। এইভাবে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে তোমাদের দেখাই, দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে সার্ভ করে দেবো। তোমরা চাইলে এটা ছোট বাচ্চাদের tiffin এ দিতে পারো, বা সন্ধেবেলা খেতে পারো চায়ের সাথে, বা সকালে জল খাবারেও কিন্তু খুব ভালো যায়। এইরকম একটা হেলদি রান্না যেটা তেল খুব কম ব্যবহার হয়েছে, খেতে তো খুব ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগলো আজকের রান্নাটা আমাদের কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর তোমরা কারা এইরকম সুজির বা পোলাওতে দই ব্যবহার করো তো আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখো চামচে করে তুলছি কতটা ঝরঝরে, দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ঝরঝরেটা। এই জলের পরিমাপটা ঠিক রাখবে, আর যেভাবে রান্নাটা করলাম এইভাবেই করবে, একদম পারফেক্ট সুজির এই জিনিসটা তৈরি হয়ে যাবে tiffin recipe টা। তো তোমাদের সাথে এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।